Hello everyone, sound I think okay আছে, ক্লাস আমাদের লাইভ হয়ে গেছে। হ্যালো, সাউন্ড কি ক্লিয়ার আছে? কনফার্ম করবে একটু কমেন্টে। চলো, গুড ইভিনিং সবাইকে। তো আজকে আমাদের স্টার্ট হচ্ছে রেলওয়ের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। সব কটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এখানে রাখা আছে এক্সাম ডেট সমেত। তোমরা সবাই অ্যান্সার করবে আর কমেন্টে তারপরে আমাকে জানাবে যে কে কতগুলো অ্যান্সার করতে পারলে, ঠিক আছে? তো রেসপিরেশন আমি তোমাদের ব্যাচে কমপ্লিট করে দিয়েছিলাম থিওরি পুরোপুরি ডিটেলসে। তো থিওরি কমপ্লিট করার পর আমি তোমাদের বলেছিলাম যে এবার আমাদের রেসপিরেশন শ্বসনের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা প্র্যাকটিস করব, দেখব কতগুলো কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেন আমরা করতে পারি। তো আরআরবি গ্রুপ ডি 2022-এ আসা কোশ্চেন, এই কোশ্চেনটা ফার্স্ট কোশ্চেন, 1 নম্বর দিয়ে অ্যান্সার লেখো। 1 নম্বর কোশ্চেন লিখে সবাই অ্যান্সার করবে, 2 নম্বর লিখে 2-এর অ্যান্সার করবে। ক্লাস শেষে কে কতগুলো অ্যান্সার করলে সেটাও আমাকে পরে জানাবে, ঠিক আছে? যে আমাদের টোটাল কতগুলো কোশ্চেন আছে এখানে, 25টা কোশ্চেন আছে, প্রিভিয়াস ইয়ারের 25টা কোশ্চেন আছে এই চ্যাপ্টারের ওপরে। 25টার মধ্যে কতগুলো কারেক্ট হচ্ছে তুমি পরে জানাবে, ঠিক আছে? কোশ্চেন দেখার সাথে সাথে অ্যান্সার টাইপ করা শুরু করবে। গুড ইভিনিং সবাইকে। সাউন্ড ক্লিয়ার I think পুরোপুরি? ওকে, সাউন্ডও ক্লিয়ার আছে। তো একের আমাদের কোশ্চেনটা কি বলছে? বলছে কোষ কোন অঙ্গাণুতে সেলুলার রেসপিরেশন এর প্রথম ধাপে তিনটি কার্বনের একটি অণু পাইরুভেট তৈরি হয়। পাইরুভেট কোথায় তৈরি হয় আমি তোমাদের বলেছিলাম থিওরিতে, আমি তোমাদের কোথায় বলেছিলাম? মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম, সাইটোপ্লাজম না নিউক্লিয়াস? তো আমি তোমাদের বলেছিলাম প্রথমে যখন ভাঙবে সেটা পাইরুভেটে যখন পরিণত হবে তখন সেই পুরো প্রক্রিয়াটা কোথায় হবে? কোষের সাইটোপ্লাজমে, বাইরের তরল জায়গাটাতে হবে, সাইটোপ্লাজমে। অপশান সি এটার কারেক্ট অ্যান্সার। তো অপশান সি যারা যারা দিচ্ছ তাদের একদম কারেক্ট অ্যান্সার এসছে, ঠিক আছে? নেক্সট 2 নম্বর কোশ্চেনে চলে আসবো। এখানে আরআরবি গ্রুপ ডি 2022-এ আসা কোশ্চেন। নেক্সট কোশ্চেনটা বলছে বিশ্রামের অবস্থায় একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতি মিনিটে কতবার শ্বাস নেয়? একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতি মিনিটে কতবার শ্বাস নেয়? 2 নম্বর দিয়ে অ্যান্সার করবে, 2 নম্বর দিয়ে 2-এর অ্যান্সার করবে সবাই, 2 নম্বর দিয়ে 2-এর অ্যান্সার করবে। তাহলে এই কোশ্চেনটা যদি আমরা সঠিক অ্যান্সার দেখি, সঠিক অ্যান্সার আমাদের কত বলেছিলাম আমি তোমাদের থিওরিতে যখন ক্লাস করেছিলাম, থিওরিতে কি বলেছিলাম? এটা সঠিক অ্যান্সার হবে প্রাপ্তবয়স্ক মানুষের 15 থেকে 18 বার, ঠিক আছে? যদি একজন মানুষ মানে প্রাপ্তবয়স্ক মানুষ যদি এক্সারসাইজ করে তখন তার প্রতি মিনিট শ্বাস রেট কত হয়ে যায়? শ্বাস রেট হয়ে যায় 25, ঠিক আছে? আর নবজাত শিশু আমাদের শ্বাস রেট কত থাকে? সেটা হচ্ছে 30 থেকে 60 বলেছিলাম, ঠিক না? তোমাদের মনে আছে সব কিছু? নেক্সট আসো পরের কোশ্চেনে। 3 নম্বর কোশ্চেন আরআরবি গ্রুপ ডি 2022 শিফট 3 নম্বর। এখানে বলছে অ্যারোবিক রেসপিরেশন, ঠিক আছে? অ্যারোবিক মানে যেটাতে আমাদের অক্সিজেন থাকে।
কোন উপাদানটার উপস্থিতি প্রয়োজন? দেখো কোশ্চেন এটা দিয়ে এসছে, আমি তোমাদের ক্লাসে সবার প্রথমে এই কোশ্চেনটা করিয়েছিলাম। কোশ্চেন কি এসছে দেখো, কোশ্চেন কি এসছে সবাই দেখো, প্রিভিয়াস এর কোশ্চেনটা কি এসছে, 30/8/2022 শিফট নম্বর 3-তে এসেছিল এটা। এই কোশ্চেনটা দিয়েই আমাদের পুরো চ্যাপ্টার আমি তোমাদের বোঝানো স্টার্ট করেছিলাম যে অ্যারোবিক রেসপিরেশন, যেখানে আমাদের এয়ার দরকার, সেই এয়ারের কোন উপাদানটা আমাদের দরকার অ্যারোবিক রেসপিরেশনের জন্য। কি হবে অ্যান্সার? অ্যান্সার তোমাদের হয়ে যাবে সঠিক অ্যান্সার অপশন ডি, অক্সিজেন। দেখো সবাই অ্যান্সার করতে পারবে, 200% সবাই অ্যান্সার করতে পারবে যারা একটু ক্লাস দেখেছো, রিভিশন করে এসছো। নেক্সট আমরা পরের কোশ্চেনে আসবো, 4 নম্বর কোশ্চেন। 4 নম্বর কোশ্চেন দেখো, আরআরবি গ্রুপ ডি 2022 শিফট নম্বর 3, 3 নম্বর শিফটে আসা কোশ্চেন, ঠিক আছে, 7/10/2022। ফুসফুসে অ্যালভিওলাই, ঠিক আছে, অ্যালভিওলাইয়ের কথা মনে পড়ছে সবার I think. Alveoli কোথায় থাকে, কীভাবে থাকে? তো ফুসফুসে যে গোল গোল টাইপের ছিল অ্যালভিওলাই, ঠিক আছে, থাকার কারণ কি, এর থাকার কারণ কি? এখানে বলছে ফুসফুসে যান্ত্রিক সহায়তা করা, এটা কি তোমাদের আমি বলেছিলাম যান্ত্রিক সহায়তা করে, মনে করার চেষ্টা করো। ফুসফুসে পাম্পিংয়ের কাজ করে অ্যালভিওলাই, মনে করার চেষ্টা করবে। ফুসফুসের আয়তন বাড়ানোর কাজ করে, পৃষ্ঠদেশের এলাকা বাড়ানোর চেষ্টা করে, কোনটা কারেক্ট হবে? চারের যদি আমরা অ্যান্সার করি, চারের সঠিক অ্যান্সার কী হবে জানো? চারের সঠিক অ্যান্সার হবে হচ্ছে অপশান ডি। দেখো এই যে অ্যালভিওলাই যে থাকে, অ্যালভিওলাই দিয়ে তোমাদের আমি বলেছিলাম যে এটার হচ্ছে পৃষ্ঠতলের ক্ষেত্রফল, সারফেস এরিয়া, সারফেস এরিয়াও বলে দিয়েছিলাম কত, 80 মিটার স্কোয়ার, এটাও আমি তোমাদের বলেছিলাম, সারফেস এরিয়ার কথা আমি বলেছিলাম। তো পৃষ্ঠদেশের এলাকা বাড়ানোর কাজে লাগে হচ্ছে অ্যালভিওলাই, ঠিক আছে। চারের অপশান কি হয়ে যাবে? চারের অপশান কিন্তু ডি কারেক্ট হয়ে যাবে। নেক্সট চলে আসো পরের কোশ্চেন 5 নম্বরে, নিচের কোন প্রাণীর মধ্যে ট্রাকিয়া পাওয়া যায়? দেখো এই কোশ্চেনটা আমি লাস্টে তোমাদের কালকে থিওরি পড়াতে পড়াতে বলেছিলাম ব্যাচে, ঠিক আছে, মনে পড়ছে সবার? সবার মনে পড়ছে এটা? দেখো তো নিচের কোন প্রাণীর মধ্যে ট্রাকিয়া দেখা যায়? অপশান মানুষ, মাছ, কেঁচো, না হচ্ছে আরশোলা, ককরোচ, তেলাপোকা এখানে বলা আছে। কোনটা অ্যান্সার হবে? পাঁচের 5 লিখে অ্যান্সার করবে, 5 লিখে অ্যান্সার করবে, 5 লিখে এটার অ্যান্সার করবে সবাই, 5 লিখে অ্যান্সার করবে। পাঁচের অ্যান্সার কি হবে? পাঁচের অ্যান্সার কি হবে? ট্রাকিয়া, গৌরব, ডেভিল ডল, বিদিশা। পাঁচের অ্যান্সার কি হবে? পাঁচের হবে ট্রাকিয়া কাদের মধ্যে পাওয়া যায়? আমি বলেছিলাম ট্রাকিয়া হচ্ছে আমাদের এখানে ককরোচ, আরশোলাতে, ঠিক আছে। যত পতঙ্গ টাইপের জিনিস আছে সব কিছু ওদের শ্বাসকার্য চালানোর জন্য কাজ করে কি দিয়ে? ওদের ট্রাকিয়ার মাধ্যমে করে, ঠিক আছে, বলেছিলাম। নেক্সট আসো 6 নম্বর কোশ্চেনে আসো, আরআরবি গ্রুপ ডি 23/8/2022 শিফট নম্বর 2। এই কোশ্চেনটা আমাদের কি এসছে এই চ্যাপ্টার থেকে? বলছে নিচের কোনটি অ্যারোবিক ও অ্যানারোবিক রেসপিরেশনের প্রথম ধাপে সাধারণভাবে উৎপন্ন হয়? প্রথম ধাপেই আমাদের সাধারণভাবে কোনটা উৎপন্ন হয়? পাইরুভেট, ইথানল, ল্যাকটিক অ্যাসিড না জল? এটা হচ্ছে তোমাদের 6 নম্বর কোশ্চেন, 6 লিখে অ্যান্সার দাও, 6 লিখে অ্যান্সার করবে সবাই। নিচের কোনটি অ্যারোবিক রেসপিরেশন আর অ্যানারোবিক রেসপিরেশন দুইটাতেই বলেছিলাম প্রথম ধাপে উৎপন্ন হয়। দেখো থিওরিতে আমি তোমাদের ডিটেলসে বলেছিলাম এটা।
হ্যাঁ, ট্র্যাকিয়া মানুষেরও আছে, ট্র্যাকিয়া মানুষেরও আছে, কিন্তু মাথায় রাখবে যদি আমাদের অপশানে যদি দেয় যে কোনটা ট্র্যাকিয়ার মাধ্যমেই কাজ মানে শ্বাসকার্য চালিয়ে ফেলে, সেটা হচ্ছে পতঙ্গ টাইপের যত জিনিস আছে সব ট্র্যাকিয়ার মাধ্যমে শ্বাসকার্য চালিয়ে ফেলে। তো এটা সঠিক অ্যান্সার 6-এর এ, সবাই সঠিক অ্যান্সার দিচ্ছ, পাইরুভেট। দেখো আমি তোমাদের বলেছিলাম না থিওরিতে, আমি বলেছিলাম গ্লুকোজ আছে, গ্লুকোজ থেকে প্রথমে কি উৎপন্ন হচ্ছে পাইরুভেট বা পাইরুভিক অ্যাসিড, তারপরে তো তিনটে ভাগে ভাগ হচ্ছে, তাই না? তিনটে ভাগে, একটা হচ্ছে অক্সিজেনের অনুপস্থিতিতে, একটা অল্প অক্সিজেনে, আরেকটা হচ্ছে অক্সিজেন সমেত, তিনটে ভাগে ভাগ হয়ে যাচ্ছিল। 5-এর অপশান এ আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট আসো 7 নম্বর কোশ্চেন, আরআরবি গ্রুপ ডি 28/9/2022-এর শিফট নম্বর 2-তে আসা কোশ্চেন, 28/9/2022। পেশিতে গ্লুকোজের অ্যানঅ্যারোবিক রেসপিরেশন, মানে যেখানে আমাদের অ্যানারোবিক রেসপিরেশন মানে অক্সিজেন থাকবে না, থেকে কি উৎপন্ন হয়? অ্যানারোবিক। দেখো পেশিতে যদি অ্যানারোবিক রেসপিরেশন হয়, পেশিতে কি উৎপন্ন হবে, কোন অ্যাসিড উৎপন্ন হবে পেশিতে? আমাদের বলেছিলাম lactic acid, pyruvic acid, acetic acid নাকি সাইট্রিক অ্যাসিড, কোনটা বলবে? 7 নম্বর দিয়ে 7-এর অ্যান্সার করবে, 7 নম্বর দিয়ে 7-এর অ্যান্সার করবে, মনে আছে কারো? 7 নম্বর দিয়ে অ্যান্সার করবে। আমি কি বলেছিলাম পেশিতে আমাদের কোন অ্যাসিড উৎপন্ন হবে, পেশিতে কোন অ্যান্সার? একদম সুদীপ অ্যান্সার করেছে, শুভেন্দু অ্যান্সার করেছে, সমীর, আমির, রূপাই, সৃজিতা, একদম 7-এর সঠিক অ্যান্সার হবে ল্যাকটিক অ্যাসিড। 7-এর সঠিক অ্যান্সার হবে পেশিতে আমাদের কি উৎপন্ন হয়? Lactic acid. আর মাথায় রাখবে এই ল্যাকটিক অ্যাসিডের জন্য পেশি ক্লান্তি হয় আমাদের, পেশি ক্লান্তির জন্য দায়ী যদি পরীক্ষায় কোশ্চেন আসে কোন অ্যাসিড, তুমি বলবে ল্যাকটিক অ্যাসিড। নেক্সট আসো পরের নম্বর কোশ্চেনে, 8 নম্বর কোশ্চেনে, আরআরবি গ্রুপ ডি 16/9/2022, মানব কোষে শক্তি উৎপাদনের জন্য গ্লুকোজ ভাঙার ক্ষেত্রে নিচের কোনটি প্রয়োজন? গ্লুকোজ ভাঙার জন্য কাকে দরকার হবে? Oxygen, hydrogen, nitrogen, carbon dioxide. দেখো আমি যা পড়িয়েছিলাম সেরকম টাইপেরই কোশ্চেন পরীক্ষায় আসছে কিনা কনফার্ম করবে সবাই, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে দেখো, পেশির মধ্যে যে গ্লুকোজ, কোষের মধ্যে যে গ্লুকোজটা ভাঙবে, গ্লুকোজটা কোন গ্যাসের দ্বারা ভাঙবে? অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন না কার্বন ডাইঅক্সাইড? কি অ্যান্সার করবে? 8-এর অ্যান্সার কি করবে? 8-এর একদম বিদিশা, রূপাই, একদম সুদীপ, কারেক্ট অ্যান্সার অক্সিজেন, ঠিক আছে? অক্সিজেনের মাধ্যমে আমাদের কি বলেছিলাম গ্লুকোজটা ভাঙবে, একদম কারেক্ট অ্যান্সার আসছে সবার। দেখো সবাই দেখতে পাচ্ছ সবার একদম কারেক্ট অ্যান্সার আসছে। যা থিওরিতে পড়িয়েছিলাম পুরো সেম টু সেম কোশ্চেন, 1 নম্বরও তোমার কাটবে না পরীক্ষায়। নেক্সট আসো 9 নম্বর কোশ্চেন, আরআরবি গ্রুপ ডি 16/9/2022, মানুষের দেহে কোন অঙ্গের মাধ্যমে বায়ু প্রবেশ করে? দেখো এই কোশ্চেনটার অ্যান্সার দিতে পারো কিনা। বলছে কোনটার মাধ্যমে দেহে বায়ু আমাদের প্রথমে প্রবেশ করছে? উইন্ড পাইপ, অ্যালভিওলাই, নাসারন্ধ্র না ব্রঙ্কাই, কোনটার মাধ্যমে তোমার বাতাস তোমার বডিতে ঢুকছে? 9 নম্বর দিয়ে 9-এর অ্যান্সার করো, 9 নম্বর দিয়ে 9-এর অ্যান্সার করো। কোন জায়গাটার মাধ্যমে তোমার বডিতে বাতাস তোমার বডিতে ঢুকছে, কোন জায়গাটার মাধ্যমে? অ্যান্সার কি করবে? নাসারন্ধ্র, ব্রঙ্কাই, অ্যালভিওলাই, উইন্ড পাইপ। সঠিক অ্যান্সার কি হবে? 9 সঠিক অ্যান্সার শুভেন্দু, বিদিশা, সুদীপ, চলো 9-এর যদি আমরা সঠিক অ্যান্সার বলি, 9-এর নাসারন্ধ্র, ঠিক আছে? আমি বলেছিলাম না নাসারন্ধ্র নাক দিয়ে তো সবার প্রথমে ঢুকছে আমাদের নিঃশ্বাসটা, তাই না? শ্বাসটা যে আমাদের ঢুকছে সবার প্রথমে নাক দিয়ে ঢুকছে, আমরা সবাই প্রথমেই ডায়াগ্রামে আমি তোমাদের দেখিয়েছিলাম। নেক্সট আসো 10 নম্বর কোশ্চেনে আসো। 10 নম্বর বলছে আরআরবি গ্রুপ ডি 8/9/2022 শিফট নম্বর 2। আমি তোমাদের একদম এক্সাম ডেট সমেত এখানে একদম দেখাচ্ছি যে এক্সামে কী কোশ্চেন এসছে। বলছে শ্বাস প্রক্রিয়া যে আমাদের চলবে, শ্বসন প্রক্রিয়া রেসপিরেশন, এর সময় এক অণু গ্লুকোজ, আমি তোমাদের এটাও দেখিয়েছিলাম এক অণু গ্লুকোজের সাথে কতগুলো অক্সিজেন অণু যুক্ত হচ্ছিল, অ্যান্সার করো। দেখো আমি তোমাদের থিওরিতে এটা ডিটেলসে বলেছিলাম, এক অণু গ্লুকোজের সাথে, গ্লুকোজের সংকেত কি C6H12O6, এইটার সাথে কত অণু অক্সিজেন, কত অণু অক্সিজেন এখানে মিলছিল, অ্যান্সার কি দেবে? 10-এর অ্যান্সার কি করবে? 10-এর 5, 4, 6 না 7? 10-এর অ্যান্সার কি হবে? দেখো সবার কারেক্ট অ্যান্সার আসবে, 10-এর সবার কারেক্ট অ্যান্সার আসবে, একদম কারেক্ট আসছে তোমাদের অ্যান্সার, অপশান হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে 6। 6টা আমাদের এখানে কি মিলবে? আমাদের এখানে অক্সিজেন মিলবে, তার ফলে কি উৎপন্ন হবে? 6 অণু আমাদের এখানে CO2 carbon dioxide plus 6 অণু আমাদের এখানে H2O জল উৎপন্ন হবে, প্লাস আমাদের এনার্জি উৎপন্ন হবে বা এটিপি উৎপন্ন হবে। এটিপির ফুল ফর্ম যদি বলি অ্যাডিনোসিন ট্রাইফসফেট, ঠিক আছে, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। নেক্সট আমাদের পরের কোশ্চেনে আসবো, 11 নম্বর কোশ্চেন, আরআরবি গ্রুপ ডি 17/8/2022 শিফট নম্বর 1-এ আসা। এখানে বলছে যে রেসপিরেশন যে সিস্টেম আছে কোন অংশ বায়ুপথ ধসে পড়া থেকে রক্ষা করে। আমি তোমাদের বলেছিলাম এই যে আমাদের যে মুখের মধ্যে যে ঢুকলো, ঠিক আছে, এই যে আমাদের ট্র্যাকিয়া, ট্র্যাকিয়ার এখানে একটা হাড় দ্বারা আমাদের এখানে আটকে থাকে, এই হাড়ের একটা নাম বলেছিলাম ক্লাসে আমি, যার মাধ্যমে এটা যাতে চুপসে না যায় সেটা আমাদের রক্ষা করে, ঠিক আছে। কি রক্ষা করে? রিবস, কার্টিলেজ রিং, মেরুদণ্ড না ট্র্যাকিয়া? এটার সঠিক অ্যান্সার কি হবে? এইটাও আমি ক্লাসে তোমাদের ভিডিওর মধ্যে আমি বলেছিলাম কোশ্চেনটা। আমাদের এই যে বাতাসটা যে নাকের মধ্যে দিয়ে ধরো ঢুকলো, তারপরে এই যে আমাদের যে ইয়েটা আছে এটাকে আমাদের কে রক্ষা করে? সঠিক অ্যান্সার কি হবে? একদম তোমাদের সঠিক অ্যান্সার, সবার কারেক্ট অ্যান্সার আসছে ring of cartilage. Ring of cartilage পরীক্ষায় কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এই যে রিং অফ কার্টিলেজ, কার্টিলেজের একটা রিং থাকে, এই রিংটাই আমাদের কি করে, এই জায়গাটাকে ধসে পড়া থেকে রক্ষা করে। নেক্সট আসো পরের কোশ্চেনে, 12 নম্বর কোশ্চেন, কোন কত তারিখে এসছে? 8/9/2022 শিফট নম্বর 1-এ এসছে। নিচের কোনটি শ্বাসগ্রহণের হার সবচেয়ে বেশি? কে সব থেকে তাড়াতাড়ি শ্বাস নেয়? মাছ, মানুষ, পায়রা না হাতি? সঠিক অ্যান্সার করবে 200% সঠিক অ্যান্সার দিতে পারবে, যতজন আছো সবাই কারেক্ট অ্যান্সার দিতে পারবে এটার। তাহলে 11 12-র কোশ্চেনের অ্যান্সার দাও, 12-র কোশ্চেনের অ্যান্সার কি হবে দেখো। রিয়া মাঝি, বিদিশা, উর্মিলা, শিপ্রো জেরক্স, রোহিত, জাকির উদ্দিন। তাহলে দেখো 12 সঠিক অ্যান্সার আমি তোমাদের কি বলেছিলাম, যারা জলে থাকে তারা তাদের শ্বাস নেওয়ার হার বেশি, তার কারণ কি ওখানে জলের মধ্যে অক্সিজেন কম থাকে, তার জন্য তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি শ্বাস নেবে। আমি তোমাদের লাস্টে এটা আমি থিওরিতে বুঝিয়েছিলাম লাস্টে। তাহলে সঠিক অ্যান্সার হয়ে যাবে মাছ, ঠিক আছে, কারেক্ট অ্যান্সার এটার অপশান এ হয়ে যাবে। নেক্সট আসো 13 নম্বর কোশ্চেনে চলে আসো। আরআরবি এনটিপিসি 2021 শিফট 1 স্টেজ ফার্স্ট, এখানে বলছে ট্র্যাকিয়া নিচের কোন মানব দেহাংশের মানে অংশ? ট্র্যাকিয়া কোথায় থাকে, কোনটার অংশ? ট্র্যাকিয়া সঞ্চালনতন্ত্র মানে সার্কুলেটরি সিস্টেম, পরিপাকতন্ত্র মানে পাচন সিস্টেম, রেচনতন্ত্র না শ্বাসতন্ত্রের একটা অংশ? এই যে ট্র্যাকিয়া যে আছে না, ট্র্যাকিয়া, ট্র্যাকিয়া তোমরা জানো কোন জায়গাটার কথা বলছে? এই যে ট্র্যাকিয়ার যে কথা বলছে, এই ট্র্যাকিয়াটা কোন তন্ত্রের অংশ? সঠিক অ্যান্সার এটারও দেখো 200% সবাই দিতে পারবে। 13 সঠিক অ্যান্সার কি হবে? 13 সঠিক অ্যান্সার রিয়া, সুদীপ, উর্মিলা, সমীর, রূপাই, সুদীপ, একদম একদম কারেক্ট অ্যান্সার কি হয়ে যাবে? শ্বাসতন্ত্রের অংশ। ট্র্যাকিয়া কিসের অংশ? শ্বাসতন্ত্রের অংশ। তাহলে কোশ্চেন দেখো, আমি তোমাদের যা থিওরিতে আমি পড়িয়েছিলাম পরীক্ষাতে সেম টু সেম কোশ্চেন এসছে। নেক্সট আমরা 14 নম্বর কোশ্চেনে আসবো। আরআরবি এনটিপিসি 23/1/2021 এনটিপিসিতে আসা কোশ্চেন, যখন অক্সিজেনের অনুপস্থিতিতে শ্বসন প্রক্রিয়া বা রেসপিরেশন ঘটে তখন তাকে কি বলে? তখন কি বলে? যখন অক্সিজেন থাকে না তখন তাকে কি বলে? সার্কুলেটরি, অ্যানঅ্যারোবিক, অ্যারোবিক না কন্ট্রাক্টেড? কোনটা বলবো? যখন অক্সিজেন থাকবে না, যখন অক্সিজেনের অনুপস্থিতিতে যে রেসপিরেশন হবে, শ্বসন হবে, তখন তোমরা কি বলবে? এইটারও অ্যান্সার 200% 14-এর অ্যান্সার সবাই দিতে পারবে। যখন অক্সিজেন থাকবে না তখন সেটাকে কি বলছিলাম আমি তোমাদের? সেটাকে আমরা বলেছিলাম, দেখো সবাই এখানে কারেক্ট অ্যান্সার দিচ্ছে, সবাই কারেক্ট অ্যান্সার দিচ্ছে। 14-এর অপশান বি কারেক্ট হয়ে যাবে, অ্যানঅ্যারোবিক রেসপিরেশন। অক্সিজেন না থাকলে সেটাকে কি বলবো? অ্যানঅ্যারোবিক রেসপিরেশন, একদম কারেক্ট। নেক্সট চলে আসো পরের কোশ্চেনে। 15 নম্বর কোশ্চেন, এনটিপিসি 2021 স্টেজ 1 বলছে শ্বসন প্রক্রিয়ায় মানে রেসপিরেশনের যে প্রসেস, এই সময় গ্লুকোজের মতন জটিল জৈব ভেঙে, জৈব যৌগ ভেঙে শক্তি তৈরি হয়, যা নিচের কোনটির রূপ? আমি বলেছিলাম তোমাদের লাস্টে কি তৈরি হয়? শক্তি তৈরি হয়। শক্তিটাকে কি বলে? CAL, ATP, NAC না PTA বলে? কোনটা কি বলে? শক্তিটাকে কি বলে? যে শক্তিটা উৎপন্ন হয় সেই শক্তির একটা নাম আছে, সেই শক্তির নামটা কি? শক্তির নামটা কি? CAL, ATP, NAC নাকি PTA? কি অ্যান্সার দিচ্ছ? 15 সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? দেখো সবাই কারেক্ট অ্যান্সার দিচ্ছ একদম, এটা দেখে ভালো লাগছে যে সবাই একদম কারেক্ট অ্যান্সার দিতে পারছো। এটার অ্যান্সার হয়ে যাবে কি? এটিপি উৎপন্ন হয়। এটিপি মানে হচ্ছে শক্তি, শক্তি যদি না থাকে তাহলে বলবে এটিপি, অপশানে এটিপি থাকবে, একদম সবার কারেক্ট অ্যান্সার আসছে। নেক্সট পরেরটাই আসো, 16 নম্বর কোশ্চেন। আমি তোমাদের যা পড়িয়েছিলাম বলেছিলাম একটা কোশ্চেন এর বাইরে আসবে না পরীক্ষায়। আরআরবি এনটিপিসি 2/3/2021 স্টেজ 2 এনটিপিসির কোশ্চেন বলছে অ্যারোবিক রেসপিরেশন কখন ঘটে? অ্যারোবিক রেসপিরেশন কখন ঘটে? কোষে খাদ্য ভেঙে শক্তি উৎপন্ন হলে, অক্সিজেন ছাড়াই গ্লুকোজ ভেঙে গেলে, অক্সিজেন ব্যবহার না করে খাদ্য ভাঙলে, অক্সিজেন ব্যবহার করে গ্লুকোজ ভাঙলে কি হবে? অ্যারোবিক রেসপিরেশন মানে এয়ার কিন্তু থাকবে। অ্যারোবিক রেসপিরেশন কখন ঘটবে? কোনটা অ্যান্সার করবে? 16-এর অ্যান্সার কোনটা করছো তোমরা? 16-এর অ্যান্সার কি হবে?
16-এর ভালোভাবে পড়ো, অক্সিজেন ছাড়াই হবে অ্যারোবিক রেসপিরেশন, নাকি কোষে খাদ্য ভেঙে উৎপন্ন হবে, অক্সিজেন ব্যবহার না করে হবে, নাকি অক্সিজেন ব্যবহার করে গ্লুকোজ ভাঙলে হবে? একদম একদম সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? সঠিক অ্যান্সার তোমাদের সবার আসছে 16-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। অ্যারোবিক মানে বলেছিলাম এয়ার দরকার পড়বে, অ্যারোবিক মানে এয়ার দরকার পড়বে, আর এয়ারের মধ্যে কোনটা দরকার পড়বে? অক্সিজেন। তাহলে অক্সিজেন ব্যবহার করে গ্লুকোজ ভাঙলে, তাহলে দেখো যাদের আমি থিওরি পড়িয়েছিলাম 100% সবাই কিন্তু কারেক্ট অ্যান্সার দিতে পারছো। নেক্সট আসো 17 নম্বর কোশ্চেনে। এখানে আরআরবি এনটিপিসি, এটা আমাদের আরআরবি এনটিপিসি 5/4/2016-তে এসছে। বলছে মানব শ্বাস প্রক্রিয়ায় কি নিঃশ্বাসের মাধ্যমে বের হয়? আমরা যখন বের করে দিই নিঃশ্বাসের মাধ্যমে তখন আমাদের কি গ্যাস বেরায়? ঠিক আছে, বলছে গ্যাসের মিশ্রণ, কার্বন ডাই অক্সাইড, অক্সিজেন, নাকি কার্বন মনোক্সাইড, নাকি কার্বন ডাই অক্সাইড। যখন আমরা ত্যাগ করি তখন আমাদের কি ত্যাগ করি বলো? যখন আমরা ত্যাগ করি তখন আমরা কি ত্যাগ করি? 17-র অ্যান্সার দাও, 17-র অ্যান্সার সবাই দিতে পারবে, 17-র অ্যান্সার দাও। 17-র অ্যান্সার কি হয়ে যাবে? 17-র একদম সিম্পল অ্যান্সার হয়ে যাবে কার্বন ডাই অক্সাইড। যখন আমরা ছাড়বো না তখন আমাদের কি বেরাবে? Carbon dioxide, carbon monoxide না কিন্তু carbon dioxide. Carbon dioxide CO2 আমরা বার করে দিই না, CO2 বার করে দিই, কার্বন ডাইঅক্সাইড, তাহলে এটার কারেক্ট অ্যান্সার হয়ে যাচ্ছে। নেক্সট আমরা পরেরটায় চলে আসবো 18 নম্বর কোশ্চেন। এখানে বলছে আরআরবি এনটিপিসি 2021-এর কোশ্চেন কি বলছে? অ্যালভিওলাই, অ্যালভিওলাইয়ের কথা মনে পড়ছে, ওই যে ছোট ছোট বল বল টাইপের আমি তোমাদের বলেছিলাম, যার সারফেস এরিয়া কত? 80 metre square. তো বলছে অ্যালভিওলাইয়ের কাজ কি? অ্যালভিওলাইয়ের কাজটা কি হবে? যে খাদ্য শোষণে সহায়তা করা, রক্ত পরিশোধন করা, খাদ্য হজমে সহায়তা করা, গ্যাস বিনিময়ের জন্য একটি পৃষ্ঠ সরবরাহ করা। ঠিক আছে, মানে একটা to provide a surface where exchange the gas take place. কোনটা হয়ে যাবে? 18-র অ্যান্সার কি হয়ে যাবে বলবে? 18-র অ্যান্সার সবাই দেবে। 18 অ্যান্সার অ্যালভিওলাই, অ্যালভিওলাইয়ের কাজ কি? অ্যালভিওলাইয়ের কাজ কি হবে? 18 অ্যান্সার কি দিচ্ছ তোমরা? 18 অ্যান্সার সবার সঠিক অ্যান্সার আসছে অপশন ডি, গ্যাস বিনিময় করাতে কাজে লাগে, তাই না? আমি তোমাদের বলেছিলাম এই যে অ্যালভিওলাই, এই যে রক্ত, অ্যালভিওলাই এখান থেকে অক্সিজেন দিচ্ছে আর কার্বন ডাইঅক্সাইড রক্তের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড থাকছে সেটা অ্যালভিওলাই নিয়ে নিচ্ছে। বোঝা গেল? এটা তো তোমাদের আমি ডিটেলসে বুঝিয়েছিলাম। তাহলে অ্যালভিওলাইয়ের কাজ দেখো সবার কারেক্ট অ্যান্সার আসছে অপশন ডি হয়ে যাবে। নেক্সট আসো 19 নম্বর কোশ্চেনে চলে আসি আমরা। এখানে বলছে আরআরবি গ্রুপ ডি 2018-র কোশ্চেন, বলছে কোন জীবন প্রক্রিয়া বা লাইফ প্রসেসে রাসায়নিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। দেখো রাসায়নিক শক্তি মানে কি? রাসায়নিক শক্তি মানে কেমিক্যালি কিছু চেঞ্জ হচ্ছে, তারপরে আমাদের তাপ শক্তি বেরাচ্ছে। এটা কিভাবে হচ্ছে? আমাদের পুষ্টির দ্বারা সঞ্চালন, পুষ্টি, শ্বসন প্রক্রিয়া না রেচনের মাধ্যমে হচ্ছে? কোনটা আমাদের কারেক্ট অ্যান্সার তোমার বলে মনে হচ্ছে? কোনটা কারেক্ট অ্যান্সার বলে মনে হচ্ছে? শক্তি কখন উৎপন্ন হয়? আমি তোমাদের কি বলেছিলাম এই চ্যাপ্টারে? বলেছিলাম শক্তির কথা। সঠিক অ্যান্সার দাও এটার। সুব্রত, উর্মিলা, অয়ন, বিশাল, সুরাজ, রূপাই, দেবরাজ, শুভম। তাহলে 19-এর যদি আমরা বলি, 19-এর সঠিক অ্যান্সার হয়ে যাবে হচ্ছে শ্বসন প্রক্রিয়া। তুমি দেখবে বাড়িতে একটু যোগা যখন করবে, বেশি পরিমাণে শ্বাস নেবে ভেতরে, আবার শ্বাস বাইরে বার করবে, দেখবে তোমার বডি গরম হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে এই যে প্রসেসটা, তাপ যে উৎপন্ন হচ্ছে, ঠিক আছে, যখন মানুষ মারা যায় তখন কি হয়, সে শ্বাস নেয় না, তার বডি ঠান্ডা হয়ে যায়। তাহলে শ্বাস নিলেই তোমার বডিতে সেই রাসায়নিক বিক্রিয়া হবে আর তাপ শক্তি উৎপন্ন হবে। তোমাদের আমি ক্লাসে প্রথমেই বলেছিলাম কোষে আমাদের বডিতে তাপ উৎপন্ন হচ্ছে। নেক্সট আমাদের পরের কোশ্চেন 20 নম্বর কোশ্চেন। 20 নম্বর কোশ্চেন আমাদের কি বলছে, আরআরবি জেইতে আসা কোশ্চেন, 2019-এর কোশ্চেন। একটা কোশ্চেনও এই চ্যাপ্টারে আমি ছাড়িনি প্রিভিয়াস ইয়ারের। এখানে বলছে অ্যারোবিক রেসপিরেশন, ঠিক আছে, অ্যারোবিক মানে মনে পড়ছে, অ্যারোবিক মানে এয়ার আমাদের দরকার আছে। অ্যারোবিক রেসপিরেশন, অ্যারোবিক রেসপিরেশন কি? অনু অক্সিজেন ছাড়াই শ্বাস প্রক্রিয়া, অক্সিজেনের উপস্থিতিতে শ্বাস প্রক্রিয়া, ত্বকের মাধ্যমে শ্বসন প্রক্রিয়া, আর বলছে গিলসের মাধ্যমে শ্বসন প্রক্রিয়া। অ্যারোবিক রেসপিরেশন কি? অ্যারোবিক রেসপিরেশন কি? তোমরা অ্যান্সার কি করবে? 20-র অ্যান্সার কি মনে হচ্ছে? 20-র অ্যান্সার অ্যারোবিক রেসপিরেশন কি? দেখো আমি একদম ক্লাসের থিওরি যখন স্টার্ট করেছিলাম, থিওরির ফার্স্ট এটা দিয়ে স্টার্ট করেছিলাম যে অ্যারোবিক রেসপিরেশনে এয়ার লাগবে আর এয়ারের মধ্যে আমাদের অক্সিজেন লাগবে। তো অক্সিজেনের উপস্থিতিতে শ্বসন প্রক্রিয়াকে বলবো হচ্ছে অ্যারোবিক রেসপিরেশন। তাহলে অপশান বি 200% সবার কারেক্ট অ্যান্সার আসছে, ঠিক আছে, অপশান বি একদম কারেক্ট অ্যান্সার। তোমরাই দেখতে পাচ্ছ তোমাদের সবার কিন্তু একদম নিখুঁত কারেক্ট অ্যান্সার আসছে। নেক্সট আসো 21 নম্বর কোশ্চেনে। এখানে আমাদের আরআরবি গ্রুপ ডি 2018-তে আসা কোশ্চেন, শিফট 2। এই কোশ্চেনটা বলছে শক্তি ব্যবহার করে পাইরুভিক অ্যাসিড কোথায় ভেঙে যায়, ঠিক আছে। পাইরুভিক অ্যাসিড, ওই যে আমি বলেছিলাম না গ্লুকোজ, গ্লুকোজ থেকে পাইরুভিক অ্যাসিড যে পরিণত হচ্ছে, ঠিক আছে, পাইরুভিক অ্যাসিড কোথায় ভাঙে? শক্তি ব্যবহার করে পাইরুভিক অ্যাসিড কোথায় ভাঙে? ভালো কোশ্চেন, এই কোশ্চেনটার অ্যান্সার করবে। নেক্সট কোশ্চেনের অ্যান্সার করবে, নেক্সট কোশ্চেনে সবাই অ্যান্সার করবে। 21 নম্বর লিখে অ্যান্সার করবে, ঠিক আছে। পাইরুভিক অ্যাসিড কোথায় ভাঙে? তোমাদের কোশ্চেন হচ্ছে পাইরুভিক অ্যাসিড কোথায় ভাঙে? তো আমি তোমাদের এটা বলেছিলাম, তোমরা যদি একটু মনে করতে পারো মনে পড়বে যে পাইরুভিক অ্যাসিডটা কিন্তু কোথায় ভাঙে বলেছিলাম, পাইরুভিক অ্যাসিড বলেছিলাম মাইটোকন্ড্রিয়াতে ভাঙে, ঠিক আছে। পাইরুভিক অ্যাসিড কোথায় ভাঙবে? মাইটোকন্ড্রিয়াতে ভাঙবে, ঠিক আছে। এটা আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে গেল। নেক্সট আমরা পরের কোশ্চেনে চলে আসি, 22 নম্বর কোশ্চেনে চলে আসো, 22 নম্বর কোশ্চেনে চলে আসো। তো 22 নম্বর কোশ্চেন আমাদের কি বলছে, অক্সিজেনের অনুপস্থিতিতে কোন পদার্থ অসম্পূর্ণ ভাঙাকে কি বলা হয়? অক্সিজেন যখন থাকবে না তখন কোনো পদার্থ যখন অসম্পূর্ণরূপে ভাঙবে তাকে কি বলা হবে? Difference respiration, anaerobic respiration, aerobic respiration না ভাস্কুলার রেসপিরেশন? এটার অ্যান্সার কি দেবে তোমরা, কি মনে হচ্ছে এটার অ্যান্সার হবে?
22 নম্বর দিয়ে 22-এর অ্যান্সার করবে, 22 নম্বর লিখে 22-এর অ্যান্সার করবে। তাহলে অক্সিজেন যখন থাকবে না, অক্সিজেনের যখন অনুপস্থিত হবে, তখন সেই যে রেসপিরেশনটা হবে সেটাকে বলবে হচ্ছে অ্যানারোবিক রেসপিরেশন। নেক্সট আসো পরের কোশ্চেনে, 23 নম্বর কোশ্চেন, আরআরবি গ্রুপ ডি 2018-তে আসা কোশ্চেন। কোশ্চেনটা কি বলছে? যখন শক্তি উৎপাদনের সময় আমাদের পেশির কোষে অক্সিজেনের ঘাটতি হয়, পেশির কোষের মধ্যে বলেছিলাম অক্সিজেনের ঘাটতি হয়, তখন 6 কার্বন অণু রূপান্তরিত হয় কত কার্বন অণুতে? আচ্ছা, কার্বনের 6 অণু ভেঙে কত অণু কার্বনে পরিণত হয় বলতে পারবে? 5, 2, 3 না 1, কত অণু কার্বনে পরিণত হয়? কি বলেছিলাম এটার অ্যান্সার? 23-এরটাও আমি তোমাদের থিওরিতে ডিটেলসে বলেছিলাম, মনে আছে কি বলেছিলাম বলো? কত অণু কার্বনে পরিণত হবে? 23-এর অ্যান্সার কি দিচ্ছ? রিয়া অ্যান্সার করেছে, ওয়ার্ল্ড অফ মৌ, শুভম। তাহলে আমি বলেছিলাম 3 অণু কার্বনে পরিণত হবে, 6 অণু ভেঙে 3 অণুতে পরিণত হবে, অপশান সি এটার কারেক্ট অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। নেক্সট চলে আসো আমাদের 24 নম্বর কোশ্চেনে, আরআরবি গ্রুপ ডি 2018-তে আসা কোশ্চেন। তো এখানে বলছে নিচের কোনটি অক্সিজেনের সাথে যুক্ত হয়ে আমাদের দেহে শক্তি উৎপন্ন করে? অক্সিজেনের সাথে কে যুক্ত হয়ে শক্তি উৎপন্ন করে? এটারও অ্যান্সার একদম 200% কারেক্ট আসবে। Glycogen, fatty acid, amino acid না গ্লুকোজ, কোনটা কারেক্ট হবে? এখানে বলছে নিচের কোনটি অক্সিজেনের সাথে যুক্ত হয়ে দেহে আমাদের শক্তি উৎপন্ন করে? অক্সিজেনের সাথে যুক্ত হয়ে দেহে শক্তি উৎপন্ন কে করবে? 24-এর অ্যান্সার করো, 24 নম্বর দিয়ে 24-এর অ্যান্সার করে দাও। 24-এর রূপালী অ্যান্সার করেছে, রিয়া অ্যান্সার করেছে, শিপ্রো জেরক্স। তো এইটাও দেখো, এইটাও আমি তোমাদের যখন থিওরি স্টার্ট করেছিলাম, থিওরির ফার্স্ট কোশ্চেন এগুলো দিয়ে স্টার্ট করেছিলাম, সেই কোশ্চেন এক্সামে ডিটো আমাদের চলে এসেছে, ঠিক আছে। তো এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে গ্লুকোজ। আমি তোমাদের একটু আগে বলছিলাম এখানে গ্লুকোজ তার সাথে অক্সিজেন যুক্ত হচ্ছে, তো গ্লুকোজের সাথে অক্সিজেন যুক্ত হয়ে আমাদের শক্তি উৎপন্ন করবে, অপশান ডি এইটার একদম কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা চলে আসবো আমাদের 25 নম্বর কোশ্চেনে। আমাদের বলছে এটা আরআরবি গ্রুপ ডি 2018-তে আসা কোশ্চেন, 30/10/2018। অ্যানারোবিক রেসপিরেশন, যেখানে আমাদের বায়ু থাকে না, ঠিক আছে, ঘটে কোনটির অনুপস্থিতিতে? Option oxygen, ozone, carbon monoxide না কার্বন ডাইঅক্সাইড। অ্যানারোবিক রেসপিরেশনে কোনটা থাকে না? অ্যানারোবিক রেসপিরেশনে কোনটা থাকে না? সঠিক অ্যান্সার কি হবে? অ্যানারোবিক রেসপিরেশনে কোনটা থাকে না? এইটারও সঠিক অ্যান্সার সবাই দিতে পারবে। রিয়া অ্যান্সার করেছে, বিদিশা অ্যান্সার করেছে, Rupali, Srijita, Sudip, Suraj, world of Mou, Shubham, Sudip. তাহলে এটার আমাদের সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? 25-এর সঠিক অ্যান্সার আমাদের হয়ে যাবে অক্সিজেনের অনুপস্থিতিতে হয়, ঠিক আছে। অ্যানারোবিক রেসপিরেশন কার অনুপস্থিতিতে হয়? অক্সিজেনের অনুপস্থিতিতে আমাদের অ্যানারোবিক রেসপিরেশন হয়। বোঝা গেল? তাহলে দেখো আমাদের এই 25টা কোশ্চেন প্রিভিয়াস ইয়ারের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো আমাদের এই চ্যাপ্টার দিয়ে এসেছিল।
প্রত্যেকটা কোশ্চেন আমি তোমাদের এখানে করিয়ে দিলাম। আমি তোমাদের এটা বলেছিলাম যেটা আমি থিওরি তোমাদের ক্লাসে করাচ্ছি, আমি যখন তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন করাবো তোমরা দেখতে পারবে এর বাইরে একটা কোশ্চেনও আসবে না। I think সবাই 100% বুঝতে পেরে গেছো যে আমাদের এক্সামে পরীক্ষায় কীরকম টাইপের কোশ্চেন এই চ্যাপ্টার দিয়ে আসবে, ঠিক আছে? তো এবার তোমরা একটু কমেন্টে জানাও এই 25টা কোশ্চেনের মধ্যে কার কতগুলো প্রায় ঠিক হয়েছে, 25-এ কে কতটা ঠিক করেছো আমাকে একটু কমেন্টে জানাও, ঠিক আছে? এরপরে তোমাদের আমাদের ক্লাস হবে, এরপরে লাইভ ক্লাসের লিঙ্ক আমি তোমাদের একটু পরে গ্রুপে দেবো, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা ব্যাচে আছো। তো এটাতে আমাকে জানাও যে 25-এ 25টা কোশ্চেনের মধ্যে আজকে তোমার কটা কোশ্চেন তুমি কারেক্ট করতে পেরেছো, 25-এ কটা কারেক্ট করতে পেরেছো প্রায়, সেটা আমি তুমি আমাকে কমেন্টে জানাও। বিদিশা 24 কারেক্ট করেছে, খুবই সুন্দর। সমীর 23, বিশাল, আচ্ছা আচ্ছা আচ্ছা, Supriya, Rohit, Shubham, Zakir Uddin, Amir, Sudip, Gaurav, the world of Mou, Sudip, Bishal, mister Tudu, Ayan, Rupali. তাহলে একটা জিনিস আমরা এখানে দেখলাম, সেটা কি দেখলাম আমরা এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে যদি আমরা ভালোভাবে থিওরি আমি তোমাদের যেভাবে করাচ্ছি থিওরিটা যদি আমরা কমপ্লিট করি, প্রিভিয়াস ইয়ারের সব কোশ্চেন আমাদের কাছে একদম জলভাত লাগবে, ঠিক আছে? এটা আমি তোমাদের প্রথমেই বলেছিলাম, তোমরা এটা এখানে নিজেরাও ফিল করতে পারছো যে ইজিলি সবকটা কোশ্চেন তোমাদের সলভ হয়ে যাচ্ছে, বোঝা গেল? তো আজকে আমাদের এই চ্যাপ্টারটা কমপ্লিট করলাম। নেক্সট আমি তোমাদের আরেকটা চ্যাপ্টার কমপ্লিট করার পরে এখানে তোমাদের আবার আমি কোশ্চেন প্রিভিয়াস ইয়ারে নিয়ে আসবো, তোমাদের দ্বারাই সলভ করবো, দেখবে তোমরাই 100% সব কোশ্চেন সলভ করতে পারবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে। গুড নাইট সবাইকে। আর যারা ব্যাচে আছো তাদের আমি একটু পরে আমি লিঙ্ক দিচ্ছি, 2-4 মিনিটের মধ্যে তোমরা ক্লাসে, লাইভ ক্লাসে জয়েন করো, ঠিক আছে?